Hello everyone, welcome to another new video. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। অনেক দিন পরে একটা লং ভিডিও আপলোড করছি আর আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো এটা হলো বজবজ স্টেশন। আমরা এখানে সকাল সকালই চলে এসেছিলাম, যেহেতু এখানে ফার্স্ট ট্রেন ছিল 7:10-এ, তার জন্য আমরা ভোর ভোর বেরিয়ে এসেছিলাম, কিন্তু ভিডিও করতে পারিনি। কিছুক্ষণ পরেই ট্রেনে আমরা উঠে গিয়েছিলাম, ভিডিওটা করা হয়নি কারণ খুব ভিড় হয়েছিল। আর এখানে দিদি ঘুমিয়ে পড়েছে, যেহেতু ভোরবেলা ওঠা হয়েছে, আমি তাই ক্লিপটা একটু নিয়েই রাখলাম। এখানে আমার বরমশাইও ঘুমিয়ে পড়েছে। কিছুক্ষণ পরেই একটু লেবু চা এসেছিল, তো সেই একটু লেবু চা খাচ্ছিল। দেন বাইরের পরিবেশটা দেখছিল, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তার সাথে কুয়াশা ভরা পরিবেশ দেখতে কার নাই ভালো লাগে, তাই তোমাদের সাথেও একটু যাওয়ার ভিডিওটা শেয়ার করছি। কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে গেলাম নৈহাটি স্টেশন। হ্যাঁ, আজ আমরা যাচ্ছি সবাই মিলে বড় মায়ের কাছে। অনেক দিন ধরে যাব যাব করে যাওয়াই হচ্ছিল না, কিছু না কিছু একটা ইস্যু হয়েই যাচ্ছিল। তাই আমরা ঝটপটই মন্তব্য করলাম যে আমরা যাবই তো যাব। নৈহাটি স্টেশন থেকে সামথিং 5-10 মিনিট হেঁটে আসলেই বড় মায়ের মন্দির। দেন আমাদের সাথে যা যা কিছু এনেছিলাম সেটা একটা জায়গায় রেখে আমরা এখানে পূজার যা কিছু সামগ্রী লাগবে সব আমরা নিয়ে নিচ্ছিলাম। এবার হলো মেন জিনিস, লাইন দেওয়ার পালা। আমরা হেঁটে যাচ্ছিলাম, দেখছিলাম যে কতদূর লাইনটা পড়েছে, কিন্তু আমরা যেহেতু সকাল সকালই চলে এসেছিলাম তাই বেশি লাইন পড়েনি। দেন আমরা লাইনের সবাই মিলে দাঁড়িয়ে পড়েছিলাম। কিছুক্ষণ লাইন দেওয়ার পরেই আমরা অবশেষে বড় মায়ের মন্দিরে ঢোকার পারমিশন পেলাম। দেন আমরা ঢুকেই দেখলাম একটা বড় মায়ের বড় পিকচার রয়েছে। তারপরে আমরা হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে একটা সিস্টেম খুব সুন্দর লাগলো দেখে, এই লাইন দেওয়ার প্রসেসটা কত সুন্দর, মানে কেউ কারোর ঠেলাঠেলি করতে পারবে না, এই জিনিসটা খুব ভালো লাগলো দেখে। অবশেষে আমরা মায়ের দর্শন পেলাম। মায়ের মুখটা দেখো, দেখলেই মন জুড়িয়ে যায়। আর মায়ের কাছে যে যে মনস্কামনা নিয়ে আসলে সেটা পূরণও হয়। তাই সবাই মিলে বলো জয় বড় মা জয়। আমাদের পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমরা একটু এসেছিলাম নদীর ধারে ঘুরতে। এখানে দেখো বড় মায়ের পিকচার রয়েছে এবং কৃষ্ণ ঠাকুর, আরও বিভিন্ন ধরনের পিকচার রয়েছে। আর এখানে অনেকটাই কাছ থেকে তোমাদেরকে নদীর ভিউটা দেখাচ্ছি। দেখো কতজন এসেছে আর আমরাও চারিদিকের ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি। এবার আমরা সবাই মিলে খেতে বসে গিয়েছিলাম। আমরা ঘর থেকে টিফিন বানিয়েই নিয়ে এসেছিলাম। তোমাদেরকে তো বলাই হয়নি যে আমরা কারা কারা এসেছি। আমার শ্বশুর মশাই এসেছে, শাশুড়ি মা এসেছে, মাসিমণি এসেছে, আমার দিদি, আমার হাজবেন্ড, আমি এবং আমার জায়ের ছেলে, তার নাম আয়ুষ। তো আমরা এতজন মিলে এসেছিলাম। এখানে বরমশাই আর আমার দিদি মিলে সবাইকে মুড়ি দিয়ে দিচ্ছিল। আমি বাড়ি থেকে করে এনেছিলাম ঘুগনি পরোটা, আর এখান থেকে মুড়িটা কিনে নিয়েছিলাম। আমরা এখন সবাই খেয়ে নিই, আর তোমরা ঝটপট করে ভিডিওটা লাইক, কমেন্ট এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।